দর্শক শ্রোতা, আমার দ্বিতীয় পর্যায়ের পদ্মাপাড় ভ্রমণ এর ভিডিও দুই শুরু করছি। এখান থেকে শুরু হচ্ছে এই যে চৌত্রিশ নং বয়রা মধ্যকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে। এই যে সামনে বালিযজ্ঞ, ভেকু দিয়ে বালি কাটা হচ্ছে। পদ্মার বালি কিন্তু এখানে স্তূপ করে রাখা হয়েছে, আর এখান থেকে সাপ্লাই করা হবে বিভিন্ন দূর দূরান্তে। আমি ঘাটে যাচ্ছি, আমার সাথে থাকুন। এই যে দেখুন, আপনারা একটা তারের লাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সৌরবিদ্যুৎ প্ল্যান্টের লাইন। ওই যে পিলারের মাথায় মাথায় সৌরবিদ্যুতের পাত স্থাপন করা হয়েছে, ভিতরে নিয়ে যাওয়া হয়েছে সাপ্লাই করার জন্য। এই যে দর্শনার্থীরা পদ্মাপাড়ে যাচ্ছে অনেকেই কম্প্যানিয়ন সহ মোটর সাইকেলে। আর এই মোটর সাইকেল জার্নি করে আমি সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলা ভ্রমণ করেছি। তার ব্যাপক অভিজ্ঞতাগুলো আমি ভ্রমণ বিষয়ক ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করেছি। অনেকেই সেসব ভিডিও দেখেছেন, লাইক কমেন্ট করেছেন। এই যে দেখুন, এপাশে কত সুন্দর ঘেঁষো চত্বর, এত নিবিড় ঘাস, কি ঘাস জানি না। এখানে কৃত্রিমভাবে জাত উৎপাদিত ঘাস সহ ন্যাচারাল ঘাস প্রচুর রয়েছে। আর আমার ভয় লাগে সব রাস্তা দিয়ে হাঁটতে। আমাদের এলাকা কিন্তু প্রচুর রাসেল ভাইপারের উপদ্রব শুরু হয়ে গেছে। আশেপাশে কিন্তু রাসেল ভাইপার সাপে মানুষ মারা যাচ্ছে। মাঝে মাঝেই আমরা ফেসবুকে বা সরাসরি খবর পাচ্ছি যে সাপে কেটে রাসেল ভাইপারের মাধ্যমে মানুষ মারা যাচ্ছে প্রচুর। আমাদের একেবারে বাড়ির খুব কাছে একজন মারা গেছেন রাত এগারোটার সময়। তিনি ঘাস কাটতে গিয়েছিলেন তার স্ত্রীকে সাথে নিয়ে। এত রাতে ঘাস কাটতে যাওয়া বাবুরি ছাড়া কিছুই নাই, কপাল চলে গিয়েছিল। রাত এগারোটায় রাসেল ভাইপারের কামড়ে তিনি আক্রান্ত হন। তিনি বুঝতে পারেননি, তার স্ত্রী কিন্তু বলেছিল ওই যে তোমার পায়ের কাছে, শরীরের কাছে ওটা কি দেখা যায়, আসলে সেটাই ছিল রাসেল ভাইপার। সে রাসেল ভাইপারের কামড়ে কিন্তু সে লোকটার ইন্তেকাল হয়ে গেছে। যাই হোক, এখানের যে পরিবেশ আর পানি আর হলো স্থল, এ দুইয়ের অবস্থানেই কিন্তু রাসেল ভাইপার থাকতে পারে। পানিতে থাকে আবার স্থলে উঠে আসে। যা খুবই ডেঞ্জারাস হয়ে গেছে। ভারত থেকে আমদানি হয় সাপ এখন মানুষের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের এলাকা কিন্তু জনসচেতনতা সৃষ্টি করা হচ্ছে এই সাপের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য। তো আমাদের যত বিপদই আসুক আমাদের সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, তাহলে আমরা এই সমস্ত কিছু হ্যাম্পার করতে পারবো। তো ভিউয়ার, আমরা একেবারেই প্রাণ নদীর কাছাকাছি চলে এসেছি। এই যে সম্ভবত ঝাউ গাছ, অভাবনীয় অভাবনীয়, এটা ঝাউ গাছ তাই না আপা? ঝাউ গাছ পদ্মার পাড়ে জন্মেছে, কি এক অবাক কাণ্ড। আমরা অনেক প্রাচীন ঝাউ গাছ ঝিটকা আনন্দমোহন উচ্চ বিদ্যালয়ের গ্রাউন্ডে দেখেছি, দুটো ঝাউ গাছ ওখানে আছে, অনেক বয়স সে গাছগুলোর, শতবর্ষ সহস্র বর্ষের কম হবে না। আর এখানে কিন্তু ন্যাচারালি আল্লাহর কুদরতে সেই ঝাউ গাছ সৃষ্টি হয়েছে। আমরা একেবারে সেই সৌরবিদ্যুতের তারবাহী থাম্বা লাইন ধরে ওই যে আমরা হরিরামপুর লেখাটা দেখতে পাচ্ছি, কি ভালো লাগছে আমার যে একেবারে উপজেলা প্রশাসন লেখা, উপজেলা প্রশাসন হরিরামপুর, একটা স্মারক স্তম্ভ জাতীয় কিছু তৈরি করেছে। আচ্ছা, সামনে গেলে বোঝা যাবে।
ভালো লাগছে এখানে প্যান্ডেল দেখে, হোটেলের মতো অস্থায়ী হোটেল মনে হচ্ছে। উপরে তো ট্রিপলের ছানি দেওয়া হয়েছে। আর ওই পাশে নাগরদোলা, এখানে মনে হয় ঈদের দিন বিকেলে খুব লোকজনের সমাগম হয়েছিল। আন্দারমানিক ঘাটে তো প্রচুর লোক হয়ে থাকে, এখানেও তো লোক হয়েছিল বলে আমার বিশ্বাস, নইলে তো সেরকমই লাগছে। এখানে যেহেতু নাগরদোলা দেখতে পাচ্ছি আর দোকানপাটে যে হোটেল, অস্থায়ী হোটেল দেখতে পাচ্ছি, কাজেই স্থানটা সবার কাছে আকর্ষণীয় হবে বলেই মনে হয়। যেদিকে একটা রাস্তা চলে গেছে, রাস্তাটা কিন্তু কাঁচা রাস্তা, অনেক দূর চলে গেছে, ওইদিকে সেই বাঁকা হয়ে গেছে। আর এই যে আমি যেটা দেখাচ্ছিলাম হরিরামপুর লেখাটা কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর হরিরামপুর। এই যে দেখুন একটা মনুমেন্ট স্থাপন করা হয়েছে এখানে, এই যে লাভ চিহ্ন দেওয়া হয়েছে পাশে উপজেলা প্রশাসন হরিরামপুর। একেবারেই নদীর পাড়ে এই যে এই স্থাপনা দেখে ভালোই লাগলো। তো এখানে একেবারেই নদীর পাড়ে এই যে একটা বট গাছ এবং পাকুড় গাছ একই সাথে রোপণ করা হয়েছে, এটা আরও একটা প্লাস পয়েন্ট। হ্যাঁ, তো ভিউয়ার্স আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আমি এই ভিডিও প্রায় এক মিনিটের মধ্যে ভিডিওটা ক্লোজ করে দেবো। আমাদের তৃতীয় পার্ট একটু পরে শুরু হবে। তার আগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর কী ধরনের ভিডিও পরবর্তীতে আপনারা আশা করেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু নদীতে স্রোত নেই, ঘোলা পানি, বর্ষার আগমনেই নতুন পানির আগমনেই কিন্তু নদীটা ঘোলাটে হয়ে ওঠে, ঘোলা পানিতে ভরে যায়। প্রচুর নতুন মাছ এখানে আমদানি হয়ে থাকে। আর যখন বাতাস প্রবল বেগে আসে তখন যে নদীর যে কি ঢেউ, চার হাত পাঁচ হাত উঁচু সে ঢেউয়ে মানুষের প্রাণ আনচান করে, মনে হয় এই বুঝি প্রাণবায়ু বের হয়ে যাবে রে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।